surajitacademy YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর জানাতে চলেছি এই প্রতিবেদনের মাধ্যমে। আপনারা 5 অক্টোবর 2024 তারিখে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 2000 টাকা বেনিফিট অলরেডি আপনারা প্রত্যেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবারে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের রাজ্যের একটি অন্যতম প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই বিষয়ে জানাতে চলেছি এই প্রতিবেদনের মাধ্যমে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো এবারে অতএব এবারে যে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেই টাকার সঙ্গে অতিরিক্ত 1000 টাকা বোনাস আপনারা পেতে চলেছেন, সেই বিষয়েও আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব কি বলা হয়েছে সেই বিষয়ে। এবং এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চলেছি, সেটা হলো শস্য বীমার টাকা আপনারা কবে পাবেন। এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে জানাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। সরাসরি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কি বলা হয়েছে সেটা দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা surajitacademy YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে surajitacademy YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। পাশে নোটিফিকেশন বেল বাটনের অল অপশনটিকে অন করে দিন। এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ ভিডিও, তাই সবাইকে শেয়ার করুন, নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন, সবাইকে এই খবরটি জানিয়ে দিন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেটা জানার আগে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কি বলা হয়েছে সেটা আপনারা আগে একটু শুনুন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ 1 জানুয়ারি 2019 কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে চাষের শুরুর আগে আর্থিক সহায়তা প্রদান করে কৃষককে আরও স্বনির্ভর ও কৃষকের অকাল মৃত্যুতে তাদের পরিবারের আয় সুরক্ষিত করার উদ্যোগ নেয়। 2021 সালে 17 জুন কৃষক বন্ধু প্রকল্প নতুন সাজে সুসজ্জিত হয়ে ওঠে, কারণ এই 21 সাল থেকে কৃষক বন্ধু প্রকল্পের অর্থরাশি দ্বিগুণ করা হয়েছে। এর ফলে যে সমস্ত কৃষকের 1 একর কিংবা তার বেশি কৃষি জমি রয়েছে তারা সর্বাধিক 10,000 টাকা দুটি কিস্তিতে খারিফ এবং রবি মরশুমে পান এবং যাদের 1 একরের কম জমি রয়েছে সেই সমস্ত কৃষকরা আনুপাতিক হারে টাকা পান, যার ন্যূনতম পরিমাণ রয়েছে বছরে 4000 টাকা দুটি কিস্তিতে তারা টাকা পেয়ে থাকে। কিন্তু এবছর অতএব 2024-এর সেকেন্ড যে ইনস্টলমেন্ট বা দ্বিতীয় যে কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, সেই কিস্তির সঙ্গে অতিরিক্ত 1000 টাকা আরও দেওয়া যেতে পারে বলে জানানো হয়েছে কৃষি দপ্তর থেকে। কারণ অনেকেই মনে করছেন অন্যান্য প্রকল্পগুলির মতো এই কৃষক বন্ধু প্রকল্পেরও আর্থিক সুবিধা বাড়ানো হোক। লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং অন্যান্য আরও বিভিন্ন যে সমস্ত প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, সবগুলিতে কিন্তু টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। সেই হিসেবে একাংশের দাবি, কৃষকদের দাবি, কৃষক বন্ধু প্রকল্পেরও আর্থিক সুবিধা বাড়ানো হোক। সেই দাবিকে মাথায় রেখে, সেই দাবিকে গুরুত্ব দিয়ে রাজ্য সরকার বলেছে যে আমরা সেকেন্ড যে ইনস্টলমেন্ট, অতএব দ্বিতীয় যে ইনস্টলমেন্ট আপনারা ডিসেম্বরে পেতে চলেছেন, সেই টাকার সঙ্গে আপনাদেরকে অতিরিক্ত 1000 টাকা দেওয়া যেতে পারে, সেটা চিন্তা ভাবনা করছে রাজ্য সরকার। এরপরে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, বাংলা শস্য বীমা। শস্য বীমার যে টাকা, ক্ষতিপূরণের টাকা আপনারা কবে পেতে চলেছেন, এটা আপনারা আমাকে, প্রচুর মানুষ আমাকে কমেন্ট করছেন যে ফসল বীমার টাকা আপনারা কবে পাবেন। সেই বিষয়ে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো যে ফসল বীমার টাকা, এখানে কিন্তু বলা হয়েছে যে ফসল বীমার টাকা আপনাদের কিন্তু 15/9/2024 তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল। অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন যে খারিফ মরশুমের যে টাকা আপনাদের ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল শস্য বীমা প্রকল্পে, সেই টাকা 30 তারিখের মধ্যে আপনাদের দেওয়ার কথা ছিল, সেপ্টেম্বরের 30 তারিখের মধ্যে দেওয়া হবে এমনটা জানানো হয়েছিল, কিন্তু বিশেষ কারণে সেটা দেরি হচ্ছে। কিন্তু আপনারা এই মুহূর্তে আপনাদেরকে আমরা বলবো যে অক্টোবরের একেবারে 30 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার শস্য বীমার টাকা আসতে চলেছে। একেবারে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে সরাসরি দেখাবো যে অক্টোবরের 30 তারিখের মধ্যে আপনারা প্রত্যেকে বাংলার শস্য বীমার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে এখানে বলে রাখি, আপনারা যে সমস্ত কৃষকরা বাংলা শস্য বীমা বা বিএসবি এই যে মরশুম বা এই যে বাংলা শস্য বীমা যে প্রকল্প রয়েছে, এই শস্য বীমা প্রকল্পের এই ফর্মটি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে এই ফর্মটি আপনারা যারা ফিল আপ করে জমা দিয়েছেন শুধুমাত্র তারাই কিন্তু টাকা পাবেন। এমনটা নয় যে কৃষক বন্ধুর মতো আপনারা পরপর যেভাবে আপনারা প্রতি বছর দুটো ইনস্টলমেন্টে টাকা পেয়ে যান, তেমনটা কিন্তু নয়। এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করে আপনাদের পঞ্চায়েত বা এডিও অফিসে জমা দিতে হবে, তবেই কিন্তু আপনারা এই বাংলা শস্য বীমার টাকা আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। সুতরাং বন্ধুরা, আপনারা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনারা প্রত্যেকে ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিসেম্বর মাসেই আপনারা পজিটিভলি 100% আপনারা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এবং তার সঙ্গে অতিরিক্ত 1000 টাকা এবং ফসল বীমার যে টাকা রয়েছে, ফসল বীমা যোজনার যে টাকা, সেটাও কিন্তু আপনারা এই চলতি মাসে অক্টোবর মাসে 30 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। অতএব যারা এতক্ষণ SURAJIT ACADEMY YouTube চ্যানেলে ভিডিও দেখছিলেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের 100% খাঁটি খবর, 100% সঠিক খবর সবার প্রথম পেতে এবং সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার প্রথম পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, নোটিফিকেশান বেল বাটন অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাইকে শেয়ার করে দিয়ে সবাইকে এই সুখবরটি জানিয়ে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।